নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভোগের খিচুড়ির রেসিপি। ভোগের খিচুড়ি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি খুব ছোট দানার সুগন্ধি গোবিন্দভোগ চাল। আমাদের 12 মাসে 13 পার্বণ, আর এই বিশেষ দিনগুলোতে অনেক সময়ই দেবদেবীর উদ্দেশ্যে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। বিশেষ কিছু মশলার ব্যবহারে এই ভোগের স্বাদ হয় অনন্য। চাল ভালো করে ধুয়ে চালের জল ঝরিয়ে আমি মিনিট 30 রেখে দেব। এর মধ্যেই কিন্তু চাল শুকিয়ে ঝুরঝুরে হয়ে যাবে। মেজারিং কাপের 1 কাপ সোনামুগের ডাল একটা প্যানের মধ্যে আমি ভেজে নিচ্ছি। তেল ছাড়াই কিন্তু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে যাতে ডাল পুড়ে না যায়। ডাল কিন্তু ভাজা হলেই একটা হালকা গন্ধ বেরোনো শুরু হবে। ডাল ভাজা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি ডালটা ট্রান্সফার করে নিচ্ছি। ডাল ঠান্ডা হয়ে গেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব এবং জল ঝরিয়ে নেব। জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার হবে না। এবার আমি চাল ভেজে নিচ্ছি। দেখুন, চাল কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। শুকনো খোলায় চাল আমি ভেজে নিচ্ছি। চাল ভাজা হয়ে গেলে চালটা একটা বোলের মধ্যে আমি তুলে রাখছি। এই সময়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হলে চাল কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভোগের খিচুড়িতে আলু ফুলকপি পড়লে বেশ ভালো লাগে, তাই একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে প্রথমে ভেজে নিচ্ছি আলু। এখানে আমি দুটো আলু নিয়েছি। আলু ভাজার আগে আলুর গায়ে একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম। আলুগুলো একটু লাল করে ভাজা হলে একটা ডিশের মধ্যে আলুগুলো আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আলু ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির গায়েও একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। ফুলকপিগুলি এবার আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে আমি একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা কড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 লিটার পরিমাণে জল। খিচুড়িতে কিন্তু বারবার জল দিলে খিচুড়ির টেস্ট নষ্ট হয়ে যায়, তাই পরিমাণ মতো জল আমি দিয়ে নিলাম। জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং জলটা গরম হওয়ার জন্য সময় নিচ্ছি। জল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ। হলুদ দেওয়ার পর জলের মধ্যে হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ডাল দেওয়ার পর খুন্তির সাহায্যে আমি ভালো করে নেড়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি 2 চামচ লবণ ব্যবহার করছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং মিডিয়াম ফ্লেমে ততক্ষণ কুক করব যতক্ষণ না পর্যন্ত ডাল সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাচ্ছে। ডাল সিদ্ধ করার সময় মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে ডাল খুন্তির সাহায্যে একটু নেড়ে দেব। দেখুন, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডাল সম্পূর্ণ সিদ্ধ না হলে কিন্তু চাল দেওয়া যাবে না। ডাল যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেই কারণে এবার আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, যেটা আমি ভেজে রেখেছিলাম। ডাল সিদ্ধ হওয়ার আগেই যদি চাল দেওয়া হয় তাহলে কিন্তু আর ডাল সিদ্ধ হবে না। সেই কারণে ডাল সম্পূর্ণরূপে সিদ্ধ হওয়ার পরেই চালটা অ্যাড করতে হবে। এবার খুন্তির সাহায্যে ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবার আমি অ্যাড করছি ভেজে রাখা আলু ও ফুলকপি। খুন্তির সাহায্যে আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব এবং মিনিট 10 কুক করব যতক্ষণ না পর্যন্ত চাল সিদ্ধ হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম করে দিলাম। চাল সিদ্ধ হতে হতে ফোড়নটা রেডি করছি। একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা এবং তেজপাতা। শুকনো লঙ্কার কালার যখন চেঞ্জ হয়ে যাবে, মানে একটু কালচে হয়ে আসবে, সেই সময় এর মধ্যে আমি অ্যাড করছি 1 টেবিল স্পুন জিরে বাটা, 1 টেবিল স্পুন রাঁধুনি ও কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা দিয়েছি। আর রাঁধুনি ভোগের খিচুড়িতে কিন্তু একটা আলাদা টেস্ট যোগ করে। 1 টিস্পুনের একটু কম পরিমাণে ধনে বাটা দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা এবং হলুদ গুঁড়ো। মশলা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নের মশলা রেডি হতে হতে দেখুন চালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কড়ার মধ্যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। ফোড়নটা ঢেলে দেওয়ার পর এবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। ভোগের খিচুড়িতে একটু মিষ্টি দিতেই হয়। আপনারা চাইলে এই সময় কিন্তু লবণ চেক করে নিতে পারেন। মিষ্টি দেওয়ার পর আবারও আমি ভালো করে খিচুড়িটা নাড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে খিচুড়ির কালার কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে।
এবার কিন্তু আমি আবারও ফোড়ন দেব। দেখুন, প্যান গরম করে নিয়েছি, তাতে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এবার এর মধ্যে প্রথমে ফোড়ন দিলাম গোটা গরম মশলা। ফোড়ন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ, আর দিয়ে দিচ্ছি নারকেল কুচি। ঘিয়ের মধ্যে এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা আমি খিচুড়ির মধ্যে অ্যাড করছি। এতে খিচুড়ির টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আপনারা চাইলে প্লেন ঘি এবং গরম মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু ভোগের খিচুড়িতে এভাবে যদি ঘি অ্যাড করা হয় তাহলে তার টেস্ট হবে অনবদ্য। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। না খুব পাতলা হয়েছে, না খুব ঘন হয়েছে। এই অবস্থাতেই কিন্তু খিচুড়ি নামিয়ে নিতে হবে। তা না হলে ঠান্ডা হলে এটা কিন্তু ভীষণ ঘন হয়ে গিয়ে জমাট বেঁধে যাবে। গ্যাসের সুইচ আমি অফ করে দিচ্ছি এবং ঠান্ডা হওয়ার জন্য খানিকটা সময় নিচ্ছি। খিচুড়ি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, একদম পারফেক্ট ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়ি কিন্তু তার থিকনেস এরকমই হবে, না খুব ঘন না একদম পাতলা। ভোগের খিচুড়ির সঙ্গে যেগুলি থাকতেই হবে সেগুলি হলো বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা এবং লাবড়া। এই সবটাই আমি করে নিয়েছি এবং প্লেটের পাশে সাজিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে যখনই আমি এ ধরনের কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো। টাটা।